দক্ষিণ এশিয়ার পরিস্থিতি আরও উত্তপ্ত হতে চলেছে। ভারতের উত্তর পূর্বকে বাঁচিয়ে রাখে যে সরু করিডর, সেই চিকেনস নেক নিয়ে এবার মুখ খুলেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশকে দিয়েছেন কড়া হুঁশিয়ারি। এই চিকেন নেক করিডোর কি ভবিষ্যতের যুদ্ধের ময়দান হতে চলেছে? চীন, পাকিস্তান, বাংলাদেশ এই অক্ষকে নিয়ে ভারতের কূটনৈতিক চিন্তা কোন দিকে যাচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব এই কৌশলগত করিডোরের গুরুত্ব, বাংলাদেশ ভারত উত্তেজনার নেপথ্য কারণ, আর কি হতে পারে আগামী দিনের ভূ রাজনৈতিক চিত্র। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই প্রতিবেদনটি অবশ্যই এখন শুধু কৌশলগত বিষয় নয়, বরং আমাদের ভবিষ্যতের দিক নির্দেশ হতে পারে। নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল। তবে চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। ভারতের চিকেন নেক নামে পরিচিত সিলিগুড়ি করিডোর প্রায় 22 কিলোমিটার চওড়া একটি সরু স্থলপথ, যা ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের ৮টি রাজ্যের সঙ্গে যুক্ত করে। সেই ভূ রাজনৈতিক সংকীর্ণ পথ দীর্ঘদিন ধরেই ভারতের ভৌগোলিক অখণ্ডতার জন্য কৌশলগত গুরুত্ব বহন করে আসছে। সম্প্রতি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য আবারও উত্তেজনা সৃষ্টি করেছে, যেখানে ভারতের দুর্বলতার পাশাপাশি বাংলাদেশের নিজস্ব দুটি চিকেনস নেক এর ঝুঁকির কথাও উঠে এসেছে। এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ কথাটি নিয়ে আলোচনা করব এবং এই মন্তব্যের ভূ রাজনৈতিক তাৎপর্য কী তা নিয়েও আমরা এই ভিডিওতে বিশ্লেষণ করব। এই করিডোরের কৌশলগত গুরুত্ব এবং 25শে মে 2025 অনুযায়ী ভারত বাংলাদেশের সম্পর্কের প্রেক্ষাপট কি হতে পারে। সিলিগুড়ি করিডোর ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোগ পথ, যা অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম এবং ত্রিপুরার মতন রাজ্যগুলোকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত রাখে। এর উত্তরে নেপাল ও ভুটান, দক্ষিণে বাংলাদেশ অবস্থান করায় এটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল এলাকা। 2017 সালের Doklam সংঘাতের পর এই করিডোরের নিরাপত্তা নিয়ে উদ্বেগ আরও বেড়েছে, বিশেষ করে যখন খবর আসে যে চীন লালমনিরহাটে অর্থাৎ শিলিগুড়ি থেকে মাত্র 20 কিলোমিটার দূরে একটি বাংলাদেশি বিমান ঘাঁটি ব্যবহারে আগ্রহী। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে ল্যান্ড কর্ড হিসাবে উল্লেখ করার পর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পাল্টা হুঁশিয়ারি দেন। তিনি বলেন, বাংলাদেশেরও দুটি দুর্বল করিডোর রয়েছে। একটি করিডোর চট্টগ্রাম বন্দরের সঙ্গে দেশের বাকি অংশকে যুক্ত করে, যা মেঘালয়ের কাছাকাছি এবং কোথাও কোথাও মাত্র 40 কিলোমিটার চওড়া। অপরটি উত্তর বাংলাদেশে অবস্থিত, মাত্র 20 কিলোমিটার প্রশস্ত, ভারতের শিলিগুড়ি করিডোরের চেয়েও সংকীর্ণ। শর্মার মন্তব্য, যদি বাংলাদেশ আমাদের চিকেনস নেক আক্রমণ করে আমরা তাদের উভয় চিকেন নেক্স ধ্বংস করব, এই প্রতিশোধমূলক মনোভাবের ইঙ্গিত দেয়। 2024 সালের আগস্টের শেষে হাসিনার আওয়ামী লীগের পতনের পর থেকেই দুই দেশের সম্পর্কের অবনতি ঘটেছে। অন্তর্বর্তী সরকার সংখ্যালঘুদের উপর আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ উঠেছে। 2025 সালের মার্চে চীন সফরের সময় ইউনিস ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে সমুদ্র থেকে বিচ্ছিন্ন হিসাবে উল্লেখ করলে ভারত তা এক প্রকার অবজ্ঞাসূচক মনে করে। একই সঙ্গে লালমনিরহাট বিমানঘাঁটি নিয়ে চীনের তৎপরতা ভারতকে চরমভাবে উদ্বিগ্ন করে তুলেছে। বাংলাদেশ চীন পাকিস্তান ঐক্য গঠনের শঙ্কা, পাকিস্তান ভিত্তিক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর যেমন উলফা, এনএসসিএন বাংলাদেশের হয়ে সক্রিয় হওয়ার অভিযোগ এবং অসম সীমান্তে ড্রোন কার্যকলাপ, এই সব কিছু মিলিয়ে ভারত, বিশেষ করে অসম সরকার অতিরিক্ত সতর্কতায় রয়েছে। হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য নিছকই রাজনৈতিক হুঁশিয়ারি নয়, বরং এর মধ্যে রয়েছে সুস্পষ্ট কৌশলগত বার্তা। তিনি অপারেশন সিন্দুর অর্থাৎ পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটি ধ্বংসের বিশেষ অভিযান এর উদাহরণ হিসাবে বোঝাতে চান যে ভারত যে কোনো সময়ে প্রতিরোধমূলক বা পাল্টা ব্যবস্থা নিতে সক্ষম। তার দাবি, বাংলাদেশকে 14 বার জন্ম নিতে হবে ভারতের সঙ্গে লড়তে হলে। এটি ভারতের সামরিক এবং কৌশলগত শ্রেষ্ঠত্বের সরাসরি প্রকাশ। শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরতা কমাতে ভারত ইতিমধ্যে বিকল্প পথ নির্মাণে মনোযোগী হয়েছে। কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্প KMMTTP, যা 2025 সালের জুলাইয়ের শেষ হওয়ার কথা, এটি মায়ানমার হয়ে কলকাতা থেকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগ রক্ষা করবে। পাশাপাশি শিলং শিলচর হাই স্পিড করিডোর 2025-এর এপ্রিলে 22,864 কোটি টাকার বাজেট অনুমোদন পেয়েছে। এসব প্রকল্প ভারতকে বাংলাদেশের উপর নির্ভরতা কমিয়ে কৌশলগতভাবে আরও স্বয়ংসম্পূর্ণ করে তুলবে। শর্মার মন্তব্য দক্ষিণ এশিয়ার ভারতের কর্তৃত্ব ধরে রাখার প্রচেষ্টার অংশ, বিশেষত যখন বাংলাদেশ ক্রমাগত চীনের দিকে ঝুঁকছে বলে মনে হচ্ছে। উভয় দেশই ভূগোলগতভাবে দুর্বলতা রয়েছে, যার পারস্পরিক প্রতিরোধের বার্তা হিসাবে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশি পণ্য আমদানিতে ভারতের কড়াকড়ি এবং ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল ভারতের কঠোর অবস্থানের ইঙ্গিত দেয়। বিকল্প পথ তৈরির মাধ্যমে ভারত বাংলাদেশের উপরে নির্ভরতা কমাতে চাইছে। বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশের কারণে অসমসহ উত্তর পূর্বাঞ্চলের জনসংখ্যাগত পরিবর্তন ও সামাজিক অস্থিরতা নিয়েও শর্মা উদ্বেগ প্রকাশ করেছেন। সর্বশেষ বলবো, চিকেন নেক ঘিরে ভারত এবং বাংলাদেশের ভূ রাজনৈতিক উত্তেজনা দক্ষিণ এশিয়ার এক ভঙ্গুর বাস্তবতাকে তুলে ধরে। আসামের মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি যেমন একদিকে প্রতিরোধমূলক কৌশল, তেমনি ভারতের বৃহত্তর কৌশলগত উদ্বেগের প্রতিফলন, বিশেষ করে চীনের প্রভাব বাড়া নিয়ে। ভারতের বিকল্প করিডোর নির্মাণ এবং সামরিক অবস্থান জোরদার করার চেষ্টার মধ্যে দিয়ে উত্তেজনা বেড়ে যাচ্ছে। উক্ত উভয় দেশের পারস্পরিক দুর্বলতা এবং সংঘাতকে আরও জটিল করে তোলে। বর্তমানে সিলিগুড়ি করিডোর ও বাংলাদেশের নিজস্ব চিকেনস নেক দুটি অঞ্চলই একে অপরের জন্য বিপদের সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই অবস্থায় কূটনৈতিক সংলাপ এবং উত্তেজনা প্রশমন প্রয়াসই হবে একমাত্র স্থিতিশীল সমাধান। আন্তর্জাতিক মহল, বিশেষত চীন ও পাকিস্তান, ভারতের এই কৌশলগত চালকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। চিকেন নেক করিডোর নিয়ে উত্তেজনা ক্রমেই বাড়ছে। আসামের মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, বাংলাদেশের ভূ রাজনৈতিক দুর্বলতা আর চীনের আগ্রাসী উপস্থিতি সব মিলিয়ে দক্ষিণ এশিয়া যেমন এক বিপজ্জনক ছায়াযুদ্ধে জড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে সংলাপ ও কূটনৈতিক ভারসাম্যই পারে যুদ্ধের আশঙ্কা দূর করতে। ভারত কি সঠিক পথে হাঁটছে? বাংলাদেশ ভারতের সম্পর্ক কি আর স্বাভাবিক হবে? কমেন্টসে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন কোনো তথ্যভিত্তিক ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সচেতন থাকুন এবং সুস্থ থাকুন। জয় হিন্দ।